थोड़ा सा भीगा क्रैक हो गया।
Hi everyone, good evening. আশা করি আপনারা ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে সন্ধ্যাবেলা চলে এসেছি আমরা বালির রাসমেলাতে। এটা বহু বছরের পুরনো রাসমেলা। সেই রাসমেলাই বসেছিল কদিন ধরে। সেইখানে আজকে আমরা সন্ধ্যেবেলা সদাল বলে চলে এসেছি, মানে আমরা পুরো পরিবার মিলে সেই রাসমেলা আজকে ঘুরবো, বেড়াবো এবং রাসমেলায় কি কি বসেছে সেগুলো সবটাই আপনাদের সামনে শেয়ার করবো এবং তুলে ধরবো। চলুন তাহলে রাসমেলা ঘোরা যাক এবং আপনারাও আমার সাথে ঘুরে নেবেন রাসমেলাটা।
রাসমেলার শুরুতেই দেখছি কত রকমের মাটির পুতুল বসেছে, তারপরে দেখি কানের দুল, হার, চুড়ি, কত কিছু। রাসমেলা মানেই দোকান পাট, এইসব কিছু, হরেক রকম জিনিস। আর এখনকার রাসমেলা হয়ে গেছে কি, প্রচুর ইমিটেশনের জিনিস বিক্রি হয়। শুধু ইমিটেশন বলবো না, মানে সাজগোজের জিনিস বিক্রি হয়। সেখানে জুটের তৈরি হারও হতে পারে বা কাপড়ের ওপর আঁকিবুকি কাটা সেই সব হার, কানের দুল, চুড়ি এইসব। এইখানে আবার হরেক রকম কাঠের কানের দুল, হার বিক্রি হচ্ছে। কত রকমের জিনিস, খাওয়া দাওয়া, কেনাকাটা, মেলা মানেই তো এইসব। আর এই কাঠের বিশাল দোকানটা দারুণ জিনিস রাখে, দামও যেমন সুন্দর, জিনিসও তেমন সুন্দর। এগুলো মূলত কাজে লাগে যাদের বাড়ি পুজো আচ্চা হয় সেই সব জায়গায়। হ্যাঁ, মিষ্টির দোকানেও কিন্তু কাঠের বারকোষ খুবই প্রয়োজনীয় জিনিস। বাড়িতে রসগোল্লা সন্দেশ বানাতে গেলে এই কাঠের বারকোষ কিনে রাখতেই পারেন, তাতে ছানা মাখতে খুব সুবিধা হয়। কত রকমের জিনিস যে এখন মেলায় বিক্রি হয় কি বলবো। আমি ছোটবেলায় দাদু দিদিমার হাত ধরে এই মেলায় প্রতি বছর আসতাম। একবার নয়, মেলা তখন চলতো এক মাস ধরে, দু তিনবার তো আসতামই আসতাম। আর আমার নেশা ছিল কাঁচের চুড়ি আর ওই সেই স্টিলের খেলনা বাটির যে হাঁড়ি কড়াই সব থাকতো সেই সব জিনিসগুলো। কি মজার যে জিনিসগুলো ছিল কি বলবো। মেলা যখন বসতো আমাদের তখন পড়াশোনা তাকে উঠে যেত, মানে এই সব খেলাগুলো নিয়ে যেতাম আর সারা দিন খেলা করতাম। আর দু হাতে প্রচুর কাঁচের চুড়ি পরে থাকতাম। বাড়ির সবাই আপত্তি করতো, ছোট বাচ্চা কাঁচের চুড়িতে হয়তো হাত কেটে যাবে, কিন্তু আমি শুনতাম না। আমার ওটা খুব প্রিয় ছিল, এখনো ভালো লাগে, কিন্তু আর পরা হয় না। এই কাঁচের দোকানটায় খুব ভালো ভালো জিনিস ছিল। তখন আমি আমার দিদিমাকে দেখেছি, যতই দোকানে কাঁচের কাপ ডিশ বিক্রি হতো না কেন, দিদিমা সারা বছর অপেক্ষা করতো কবে মেলা আসবে, সেই মেলা থেকে অনেক কাঁচের কাপ ডিশ নিয়ে যাবে। এমনকি কাঁচের গ্লাস প্লেটও নিয়ে যেত এই মেলা থেকে। আমার দিদিমার দোকান থেকে জিনিস কিনতেই পছন্দ করতো না।
এই দোকানটায় দেখলাম আবার ফাইবারের প্রচুর জিনিস বিক্রি হচ্ছে, খুব সুন্দর। দেখি যাওয়ার সময় একটা কালো ট্রে কিনে নিয়ে যাব, আমার ওটা খুব পছন্দের। এই ঘেরা জায়গাটায় বাচ্চাদের একটা মিকি মাউস মতন করে ওই বাচ্চারা লাফাবে এইরকম একটা খেলা রেখেছে। যত ছোট ছোট বাচ্চাদের মজার জিনিস আর কি, কিছুই নয়, কিছুক্ষণ সময় বাচ্চারা নিজেদের মতন করে সময় কাটাবে। আর এখানে পিঠে পার্বণ উৎসব, উৎসব বলা ভুল, পিঠে পার্বণের একটা স্টল বসিয়েছেন। অনেকেই তো পিঠে খেতে ভালোবাসেন, মেলায় এসে হয়তো সেগুলোই খাবেন। আর ফুচকা, এখন তো শুধু তেঁতুল জল দিয়ে ফুচকা বিক্রি হয় না, এখন অনেক রকম ফুচকা বিক্রি হয়। দই ফুচকা, ঘুগনি ফুচকা, পুদিনা পাতা ধনে পাতা জলের ফুচকা, মিষ্টি ফুচকা, মাংসের ফুচকা, কত রকম ফুচকা। কিন্তু আমাদের তেঁতুল জল দিয়ে ফুচকাই আমরা ছোটবেলায় দেখে এসেছি। এইখানে ঘর সাজানোর জিনিসগুলো কি সুন্দর, ফুলগুলো দারুণ সুন্দর। এই মেলায় এলেই আমার ছোটবেলাটা মনে পড়ে যায় বেশি করে। আমি একদিন দিদিমার সাথে আসতাম, একদিন আমার মায়ের সাথে আসতাম, একদিন আমার সেজো মাসির সাথে আসতাম, আরও একদিন ছোট মাসির সাথে আসতাম। মানে যে যখন মেলায় আসতো আমি তার হাত ধরেই জুটে যেতাম মেলায়। আর সেই ছোটবেলার খেলা, বন্দুক দিয়ে বেলুন ফাটাতে হবে, এটা কিন্তু আমরা ছোটবেলায় খেলতামই খেলতাম। তার কারণ এখনকার বাচ্চাদের মতন আমরা অনেক খেলনা পাইনি, বা মোবাইল বা কম্পিউটারও পাইনি। আমাদের ছোটবেলা মেলা মানে এই বন্দুক দিয়ে বেলুন ফাটানো, নাগরদোলায় ওঠা, জিলিপি খাওয়া আর গ্যাস বেলুন কেনা। আবার হাত থেকে অনেক সময় বেলুনটা উড়ে যেত, আকাশে উড়ে যেত, তখন মনটা খুব খারাপ হয়ে যেত। একটা বেলুন কিনলাম তাও আবার উড়ে গেল, আবার তো কিনে দেবে না। তখনকার বাবা মায়েরা খুব শাসনে রাখতো, কিন্তু এখনকার বাবা মায়েরা অনেক বেশি বাচ্চাদের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্কে থাকে, সেই জন্য বাচ্চারাও হয়তো একটু বেশি বদমাইশি করে। তা যাই হোক, শৈশবটা তাদের তো সুন্দর থাকে। কত রকমের যে প্লাস্টিকের খেলনা বিক্রি হচ্ছে কি বলবো। আর সব থেকে মেলার আকর্ষণীয় জিনিস হচ্ছে জিলিপি, গুড় কাঠি আর বাদাম চাকতি। এটা কিন্তু প্রত্যেক মানুষ কিনে নিয়ে যায়। মেলায় এলে কিন্তু ছোটদের মতন বড়রাও অন্যরকম হয়ে যায়, তখন সে চিন্তাই করে না তার জিলিপি খাওয়া চলবে কি চলবে না, আগে তো সে কিনে নেয়, তারপরের কথা পরে। আর এখানে চপ বিক্রি হচ্ছে, মোমো বিক্রি হচ্ছে। আমরা কিন্তু ছোটবেলায় কোনোদিন মেলায় মোমো বিক্রি হতে দেখিনি, তখন মোমো পাওয়াই যেত না। ও বাবা, এইখানে দেখছি আবার সোয়েটার, না না বড়দের নয়, ঠাকুরের সোয়েটার, মানে গোপালের ছোট ছোট রাধাকৃষ্ণ, লক্ষ্মী গণেশ, যে যেমনভাবে পরাবেন আর কি, ছোট্ট ছোট্ট করে বুনে বিক্রি হচ্ছে। আর এই হচ্ছে ঘুগনি। আমি প্রতি বছর একটা করে কৌটো নিয়ে আসি, ঘুগনি নিয়ে গিয়ে বাড়িতে খাই, কিন্তু এবারে আর কৌটোটা নিয়ে আসিনি। আমার কর্তা বলে এই ঘুগনি কি খাও বলো তো, আমি বুঝতে পারি না। আর এই একটা কি আইসক্রিম, আইসক্রিম না কুলফি, কুলফি রোলার কুলফি না কি বলে। এইখানে গরম গরম চপ ভাজছে। গরম গরম চপ ভাজা দেখলেই আমার চপ খেতে ইচ্ছা করে। আমার কর্তাটিও সায় দেয় ব্যাপারটায়, সেই জন্যই আমি অকপটে বলতে পারি গরম চপ ভাজছে, আমি চপ খাবো।
মেলায় দেখছি ট্যাটু করারও স্টল বসেছে, কত মানুষ এসে এখানে ট্যাটু করিয়ে নিয়ে যাচ্ছে। দাঁড়ান, আগে চপগুলো খেয়ে নিই, তারপরে আবার কথাবার্তা বলবো।
একটা চপ, দুটা মুড়ি দাও, একটা বেগুনি চপ দাও। দুটা মুড়ি দাও, একটা গরম দেখে চপ, একটা বেগুনি।
এই সেই কাঁচের চুড়ির দোকান। এবারে পুরো মেলায় দেখছি একটাই কাঁচের চুড়ির দোকান বসেছে। আমরা ছোটবেলায় দেখেছি অন্তত পাঁচ ছখানা দোকান বসতো, তখন মানুষ কেনাকাটিও করতো অন্যরকম। এখন তো প্রচুর জিনিস এদিক ওদিক পাওয়া যায়, তাই হয়তো কাঁচের চুড়ি বিক্রি হয় না। কিন্তু এবারে জিলিপির দোকান কিন্তু অনেকগুলো বসেছে। যত মানুষের ডায়াবেটিক বাড়ছে তত দেখছি মিষ্টির দোকান বেড়ে যাচ্ছে। মানে এই জিলিপি বলুন, তার সঙ্গে মালপো, গুড় কাঠি, এইসব আর কি। হ্যাঁ, এরা নোনতার নিমকিও বিক্রি করছে, কিন্তু মানুষ জিলিপিটাই বেশি কিনছে দেখছি। মালপোগুলো এদের না বড্ড ঢিপলি ঢিপলি, খেতে ভালো লাগে না। আর এই বালিতে ভাজা বাদামটা দারুণ লাগে, ফাটিয়ে ফাটিয়ে খেলে অনেকগুলোই খারাপ বেরোয়, তা সত্ত্বেও এই বাদামগুলো খেতে বেশ মজা লাগে। এত ভেলপুরির দোকান দেখে আমার একটু পাপড়ি চাট খাওয়ার খুব ইচ্ছা হলো। আর আমার ছেলে মেয়ে তো ভীষণ পছন্দ করে। ব্যাস, ছেলে মেয়েরা আমি দাঁড়িয়ে পড়লাম পাপড়ি চাট খেতে। আমার কর্তা কিন্তু এসব জিনিস একদম খায় না, পছন্দও করে না, সেই জন্য আমরা তিনজনেই খাবো। মেলায় আসবো, উল্টোপাল্টা বাজে জিনিস খাবো না, এটা কখনো হতে পারে? মেলায় এসে পাপড়ি চাট খেতে হয়, ঘুগনি খেতে হয়। হ্যাঁ, ফুচকাটা ওই বাজে জলটার জন্য আমি খাই না, আর জিলিপি তো খেতে হবেই, সেটা কিনে নিয়ে যাব। এখন তো পাপড়ি চাটটা এনজয় করি। চপ তো আগেই খেয়েছি, সেটা কিন্তু আমার কর্তামশাই খেয়েছেন, কিন্তু পাপড়ি চাটটা উনি খাবেন না। আমি এই পাপড়ি চাট খাওয়া শিখেছি কিন্তু আমার ছোটো মাসির থেকে। আমার ছোটো মাসি আর সেজো মাসি ছোটোবেলায় আমাকে মেলায় নিয়ে আসতো বা বেলুড় মঠে নিয়ে যেত আর পাপড়ি চাট খেত, আর আমিও তাদের দেখা দেখি পাপড়ি চাট খাওয়ার নেশায় পড়ে যেতাম। সেই থেকে পাপড়ি চাট খাওয়াটা আমার রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে। আর এইটা হচ্ছে রাসবাড়ির মন্দির, মানে রাসলীলা যেটায় হয় বা রাধাকৃষ্ণের মন্দির যেটাকে বলে।
আর চারপাশে প্রচুর ছোট ছোট মন্দির আছে, শিবলিঙ্গের মন্দির আর কি। কি সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে। এবছরে দেখছি মন্দিরগুলোকে রং করেনি, কিন্তু প্রতি বছর এরা মন্দিরগুলোকে রাসের আগে রং করতো। কি জানি কেন এবছর রং করেনি। আর গঙ্গার ধারের যে মাঠটা, সেখানে আমি দেখেছি প্রচুর নাগরদোল্লা বসত, পুতুল খেলাও বসত। এখন কিন্তু এই ভেতরটায় কিছুই বসতে দেয় না, শুধুমাত্র ঠাকুর দর্শনের জন্যই দরজাটা খুলে দেওয়া হয়। এইটা হচ্ছে গঙ্গার ধার, আর এখানে একটা ছোট মতন মাঠ আছে, এখানে লোকে বসে একটু গল্পগুজব করে আর কি। এই মাঠটায় প্রচুর নাগরদোলা বসত, এখন দেখুন মাঠটা পুরো ফাঁকা। আর এখানে একটা মন্দিরের নিজস্ব গঙ্গার ঘাট রয়েছে। গঙ্গার ওপারটাও খুব সুন্দর লাগছে রাত্রিবেলা। চলুন একবার রাধাকৃষ্ণকে দর্শন করাই আপনাদের। এত মানুষের ঢল নেমেছে যে ভালো করে ঠাকুরটাকে দর্শন করাতে পারলাম না আপনাদের। যেটুকু দেখা যায় সেটুকুই দেখালাম। এইখানেও একটা মন্দির, রাধাকৃষ্ণের নানা রকম মূর্তি চারিদিকে সাজানো আছে। ঘোরাঘুরি অনেক হলো, খাওয়া দাওয়াও হলো। এরপরে জিলিপি কিনে বাড়ি যাওয়ার পালা, সেই জন্যই জিলিপি কিনতে দাঁড়িয়ে পড়েছি। আর আমার কর্তামশাই অর্ডার করেছেন জিলিপি যেন লালচে করে ভাজা হয়। এনারাও বলছেন ঠিক আছে দাদা, আপনি যেমন বলবেন সেরকমই আপনাকে ভেজে দেওয়া হবে। সেই জন্য লালচে লালচে করে জিলিপি ভাজিয়ে তুলে ওনারা রসে ফেলছেন। সেইখান থেকেই আমরা জিলিপি কিনে বাড়ি ফিরব। আর জিলিপিটা কড়াই যখন দেয় কি সুন্দর লাগে দেখতে, দেখুন। এটাও কিন্তু একটা আর্ট, এইভাবে জিলিপি ছাড়তে সবাই কিন্তু পারবে না।
দাদা একদম গরম তোলা হচ্ছে। নিমকিন ওই জন্য তো আপনাকে দিলাম তো। কুড়ি টাকার চপ। কত?
কত রকমের জিলিপি রেখেছে, লালচে রঙের, আবার ডিপ লালচে রঙের, সেটা বলছে গুড়ের। আমার তো গুড়ের মনে হলো না, মনে হলো রং দেওয়া। এনারা কি আর সেই কথাটা বলবেন? বললেন না না, লালচে করে গুড়ের রসে ফেলা হয়েছে বলে ডিপ রং দেখতে লাগছে। সে যাই হোক, যেভাবেই ওনারা বিক্রি করুন, আমার খেয়ে ভালো লাগলেই হলো। এখানেও কিছু পাথরের জিনিস বিক্রি হচ্ছে, আমি দেখছি কিছু কেনা যায় কিনা। দেখলাম পাথরের বাটি ফাটিগুলো খুব একটা ভালো নয়। আমি দুটো ছাঁচ কিনেছি, ওই নারকেল নাড়ু ছাঁচ তোলা হয় না, চন্দ্রপুলি আর কি, নারকেল নাড়ু বলা ভুল, চন্দ্রপুলির ছাঁচ তোলায় সেরকম ছাঁচ। আর খেলার দোকানগুলোই দেখছি বেশি, প্লাস্টিকের জিনিস এগুলোই দেখছি মেলায় এবারে বেশি বিক্রি হচ্ছে। আর কানের দুল, হার, এইসবের জিনিস। এই দেখুন একটি মেয়ে এবার ওই ট্যাটু করতে বসেছে, দেখি তো কেমন করে করে।
করলে আরো সুন্দর করে দিতে পারতাম, আরো সুন্দর করে দিতে পারতাম, বুঝলে?
এখানে আবার কত রকমের চপ বিক্রি হচ্ছে, কত রকম যে আমি গুনে শেষ করতে পারবো না। এমনকি পাতুরিও বিক্রি হচ্ছে। আমাদের ছোটবেলায় এই সব জিনিস কিন্তু মেলাতে আসতোই না। এখন মানুষের খাবারের রুচি বদলেছে, তাই হয়তো এই চপ, কাটলেট, পাতুরি মেলায় বিক্রি হয়। সারা মেলা জুড়ে কোথাও বিরিয়ানি আর পিৎজা দেখলাম না। এটা যে বছর হবে সে বছর পুরো মেলাটা ষোলো কলা পূর্ণ হবে। আমার আরও একটা প্রিয় জিনিস, সেটা হচ্ছে আচার, টক আমের আচার বা পাঁচমিশালি আচার। আর আমার মেয়ের পছন্দ ওই বড় বড় লঙ্কার আচার, লাল লাল লঙ্কার ভেতরে যে পুর দেওয়া থাকে সেই আচার। দেখছি কত রকমের আচার আছে, অনেক রকম, তা সেইখান থেকে কিছু কিনবো আমি।
আমের টক ঝাল মিষ্টি, আমের টক ঝাল পাঁচ মিশালি টক ঝাল মিষ্টি, পাঁচ মিশালি টক ঝাল। এটা লেবু মশলা, জারক লেবু, এঁচোড়।
এই দোকানে অনেক রকমের আচার আর অনেক রকমের পাঁপড় বিক্রি হচ্ছে। হ্যাঁ, হজমিও বিক্রি হচ্ছে কিছু ধরনের, কিন্তু সেগুলো গুনে মনে হয় শেষ করা যাবে না। আমি যে যে আচারগুলো পছন্দ করেছি সেগুলো একটু একটু কিনলাম। এরপরে চলে এসেছি যে বললাম একটা কালো ট্রে কিনতে হবে, আমার খুব পছন্দের, সেটাই একবার কেনার চেষ্টা করছি, দেখি কিনতে পারি কিনা। আর এইখানে এই দোকানটা দেখুন, কি নিত্য নতুন ফুল, মানে সবই প্লাস্টিকের ঘর সাজানোর জিনিস আর কি, কিন্তু দোকানটা ভারী সুন্দর সাজিয়েছে। ছোটবেলার আরও একটা জিনিস খুঁজে পেলাম, এই ভটভটি জলের মধ্যে ছাড়তে হয়। এটা কিন্তু ছোটবেলায় আমরা না কিনে বাড়ি যেতাম না। আর একটা জিনিস থাকতো, সেটা এবার বছরে দেখিনি, সেই সরার মধ্যে দুটো কাঠি দিয়ে টানলে টুকটুক টুকটুক করে বাজতো, সেই জিনিসটা। মেলা ঘোরা আমাদের হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন, আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি ঘোষবাড়ি পরম্পরার চৈতালী, আজ তবে আসি। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।